অবৈধ বালি খাদান থেকে বেআইনিভাবে বালি তোলার অনুমতি চেয়ে পথ অবরোধ, এমনই দাবি জানিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার বালি ব্যবসায়ী, গাড়ি মালিক এবং শ্রমিকদের একাংশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মালবাজারে। উল্লেখ্য, রাজ্য জুড়ে বেআইনিভাবে নদী থেকে বালি উত্তোলন করে দেদারভাবে চলছিল বালি পাচার। বেশি মাত্রায় দেখা গিয়েছিল উত্তরবঙ্গের ডুয়ার্সের নদীগুলিতে। সেখানে রীতিমতো পুলিশের নাকের ডগায় চলছিল এসব বেআইনি কাজ। তবে এবার মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বালি পাচার রুখতে তৎপর হয়ে ওঠে পুলিশ প্রশাসন। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় চলছে অভিযান, জলপাইগুড়িতেও তার ব্যতিক্রম নয়। সেখানেও জারি রয়েছে ধরপাকড়, পুলিশি নজরদারি। আর এর জেরেই বেজায় ক্ষুব্ধ জলপাইগুড়ির ওদলাবাড়ির এলাকায় বালি ব্যবসায়ীরা, ট্রাক্টর চালক এবং শ্রমিকের একাংশ। এর প্রতিবাদে মঙ্গলবার জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রায় ঘণ্টা খানেক ধরে চলে সেই পথ অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন মালবাজার থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলে পথ অবরোধ তুলে দেয় পুলিশ। তবে প্রশ্ন উঠছে, কিভাবে এই বেআইনি কাজের অনুমতি চেয়ে বিক্ষোভে সামিল হলেন তারা? কোথা থেকেই বা পাচ্ছে না তো সাহস? পেছনে কাদের হাত রয়েছে? বিভিন্ন মহল সূত্রে উঠে আসছে একাধিক প্রশ্ন।
আমরা দিদির সাপোর্টের লোকগুলো গ্রাউন্ডে আমরা কাজ করি। সত্যনারায়ণ পাড়া কলকাতা থেকে সিপিএম এর সময় থেকে আমরা যখন সিপিএম এর অত্যাচার ছিল তখন থেকে আমরা দিদির সঙ্গে আছি। আমরা দিদির সঙ্গে কথা বলবো। যে লোকগুলো দিদিকে মিসগাইড করে রাখছে, আমরা ওই মিসগাইডটা দিদিকে লিখিত রূপ দিয়ে আমরা ওই মিসগাইডটা বন্ধ করব। এখানে যারা রোলটি নিয়ে ব্ল্যাক মার্কেটিং করতেছে, ওই ব্ল্যাক মার্কেটিংটা বন্ধ করব। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিয়ে সরকারি লোক বসায় আমরা রোলটি কাটবো। আমাদের লোকগুলো ভুকা মরতেছে আর আমরা এখানে চুপচাপ বসে থাকবো না।
কতদিন
আন্দোলন হবে সময়তে, আগে চিঠিপত্রী করব, তারপরে র্যালি হবে, তারপরে নালে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেখানে যাইতে হবে। আমাদের লোককে ভুকা মরতে দিব না। গোটা নর্থ বেঙ্গল নিয়ে লড়াই আছে আমাদের এটা।
করেছেন?
6 মাস থেকে নদী বন্ধ, 6 মাসেরও বেশি হবে। ওই কোনো কিছু আবার গাড়ি অ্যাটেক, গাড়ি পুলিশ ধরবে, এখানে গরিব মানুষ কী করবে না করবে ওটা দেখার দরকার নেই। হ্যাঁ, কাজকর্ম না করলে তো ভাত নাই। এটা কোনো কিছু ওই নদী নিয়ে বন্ধ, খালি নদী বন্ধ, গাড়ি বন্ধ, এইটাই।
আপনি কি দিনমজুর না গাড়ির মালিক?
আমরা গাড়ি লোড করে খাই।
আচ্ছা, কতদিন হয়ে কর্মহীন হয়ে পড়েছেন?
এটা 6 মাস পার হয়ে গেলো। 6 মাস আগে তো এই যে বর্ষার আগে 3 মাস রলটি বন্ধ।
জিজ্ঞাসা করা।
হ্যাঁ, তারপরে আবার এই যে এটা বন্ধ, ওটা বন্ধ।
এখন।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি নদীর এখানে রলটি দেখ, হ্যাঁ, আমরা গাড়ি যেটা আছে আমরা লোড করে খাই, ওটা চালু থাকুক।
পথ অবরোধ
লোগোর নিচে মোবাইল।
কারণ হলো আমাদের এই যে চেল নদী আর ঘিস নদী, এখন তো আমরা চেল নদীতে আছি। এই চেল নদীতে রয়্যালটি বন্ধ, রয়্যালটি দিচ্ছে না। 3 মাসের বন্ধ ছিল মনসুন, তো 3 মাস থেকে 6 মাস 7 মাস হয়ে যাচ্ছে, এখনও নদীতে রয়্যালটি নাই। আমাদের যত গাড়ি আছে সব গাড়ি কিস্তি ফেল হয়ে আছে, গাড়ি টানিয়ে নিয়েছে, কেউ ডিপ্রেশন হয়ে গেছে, কাউ দুই তিনটা তো আমাদের এখানটা সুসাইড করে নিল, কাজ নাই, কি করবে? বাইরে যাচ্ছে, বাইরেও কাজ পাচ্ছে না, টাকা পাচ্ছে না। এদিকে এত লেবার দেখা, সমস্ত লেবার বসে আছে, কাজকর্ম নাই। এদিকে চুরি চামারি শুরু হয়ে গেছে লোক। এই জন্য আমরা আধা ঘন্টা মতো বন্ধ করলো। এটা খবর আগামী দিনে যদি সরকার কিছু না বলে তাহলে আমরা আগামী দিনে সমস্ত আবার গণতন্ত্র আন্দোলন।